একটা মজার কাহিনী বলি শুনেন। আমি, প্রীতম, শুভ, আমরা তিন বন্ধু গেলাম এক চাকরির ভাইবা বোর্ডে। তখন সেখানকার বসে আমাদেরকে প্রশ্ন করলো যে কোনো এক জায়গায় যে পরিমাণ দুধ সাপ্লাই দেওয়ার কথা সেখান থেকে 10 লিটার দুধ কম আছে, তখন তুমি কি করবে? তখন আমি উত্তর দিলাম স্বাভাবিকভাবে, স্যার আমরা 10 লিটার দুধ বাজার থেকে কিনে আনবো, কিনে এনে ওটা পূরণ করে দেবো। স্যার বলল, আচ্ছা ঠিক আছে, পরের জন বল। আমার বন্ধু প্রীতম বলল, স্যার 10 লিটার দুধ গাভী থেকে দোহন করে আনবো, দোহন করে এনে এটা পূরণ করে দেবো। স্যার চুপ হয়ে রইল। চুপ হয়ে, আচ্ছা ঠিক আছে, শুভ বল। তখন শুভ উত্তর দিল, স্যার এত কষ্ট করার কি দরকার, যতটুকু দুধ আছে তার মধ্যে 10 লিটার পানি মিশালেই তো হয়ে যায়। স্যার কিছুক্ষণ চুপ হয়ে রইল, হুট করে বলে উঠলো, এই তোমরা দুজন আউট, শুভ আগামীকালকে থেকে অফিসে জয়েন করো। কি একটা অবস্থা! স্যারের কথা শুনে তো আমি পুরাই অবাক। বিষয়টা খুব জটিল না?